আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বার্ডস বাংলার পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আলহামদুলিল্লাহ এই বাচ্চাদের বয়স আজকে ৩২ দিন পূর্ণ হলো, অনেকটাই চিন্তামুক্ত হতে পারলাম। আশা করছি এই বাচ্চাদের ঠিকমতো বড় করে তুলতে পারবো। বন্ধুরা আপনাদের কি মনে হয় তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এই ভিডিওটি নতুন দেখছেন তারা হয়তো তেমন কিছু বুঝতে পারবেন না। আজকে এই বাচ্চাদের তৃতীয় পর্বের ভিডিও দেখানো হচ্ছে। প্রথম ও দ্বিতীয় পর্বের ভিডিও যারা দেখেন নাই তাদের জন্য I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন। আশা করছি উপকার হবে। বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমাদের সাপোর্ট করে পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন।
বাজরিগারের বাচ্চারা তো কষ্ট হয় না খাওয়াইতে।
আমরা নিয়মিত এক সপ্তাহ পর পর এই বাচ্চারা কি অবস্থায় আছে তারই একটা করে ভিডিও আপলোড করব। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদেরকে বলবো এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।